নিয়ে লাইভ ক্লাস শুরু করছি। শতকরা অংক নিয়ে লাইভ ক্লাস, তোমরা খুব তাড়াতাড়ি জয়েন করো, লাইভ ক্লাসে জয়েন করো, খুব তাড়াতাড়ি লাইভ ক্লাসে জয়েন করো। লাইভ ক্লাসে জয়েন করে লাইক করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে, কাইন্ডলি এটা করবে। আর শুরু করছি লাইভ ক্লাস, শুরু করছি লাইভ ক্লাস। খুব তাড়াতাড়ি তোমরা সবাই জয়েন করো। আজকে একটা নতুন টপিক নিয়ে আলোচনা করছি, শতকরা অংক। শতকরা অংক নিয়ে আজকে আলোচনা করব। তোমরা খুব তাড়াতাড়ি জয়েন করো আর লাইক করে দাও আর দ্রুত শেয়ার করে দাও, সবাই যেন ক্লাসটিতে অ্যাটেন্ড করতে পারে। আজকে শুরু করছি শতকরার অংক নিয়ে আলোচনা। শুরু করছি শতকরার অংক নিয়ে আলোচনা। তোমরা খুব দ্রুত লাইভটিকে শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও। আমার ভয়েস বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবে। আমার ভয়েস বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবে। আর লাইভটিকে দ্রুত শেয়ার করে দাও, সবাই তাড়াতাড়ি জয়েন করো। আজকে লাইভে বেশিক্ষণ থাকবো না, দাও সবাই তাড়াতাড়ি জয়েন করো। আজকে লাইভে বেশিক্ষণ থাকবো না, খুব তাড়াতাড়ি জয়েন করো। আজকে লাইভে বেশিক্ষণ থাকবো না, অল্প সময়ের জন্য থাকবো। আজকে শতকরা অংক নিয়ে আলোচনা করব। কয়েকজন রিকোয়েস্ট করেছে শতকরার অঙ্কের ভিডিও বানাতে। হয়তো লাইভ ক্লাসে তেমনটা বোঝা যায় না ক্যামেরা প্রবলেম থাকার জন্য, তাই এই টপিকটার উপরে অর্থাৎ শতকরা অঙ্কের একটা টাইপ নিয়ে আজকে ভিডিও অলরেডি করেছি, এখন এডিট করে আপলোড করব, এডিট করে আপলোড করব। আর বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবে, লেখা বোঝা যাচ্ছে কিনা এটাও একটু কমেন্ট করে জানাবে, আমার ভয়েস ক্লিয়ার আসছে কিনা সেটা একটু কমেন্ট করে জানাবে।
আর লাইভটিতে লাইক করে দেবে আর দ্রুত শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও। আজকে অল্প সময় আলোচনা করব। আচ্ছা, এখানে শতকরা অঙ্কের ক্ষেত্রে, আচ্ছা তার আগে আর দুটো কথা বলে নেই। পিতা পুত্রের অঙ্ক সম্পর্কে তিনটি ভিডিও পাবলিশ করা হয়েছে। তোমরা যারা পিতা পুত্রের অঙ্ক সম্পর্কে ক্লিয়ার ধারণা নিতে চাও তারা অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটিতে গিয়ে ঢুকে সেই ভিডিওগুলোকে দেখে নেবে, তাহলে পিতা পুত্রের অঙ্ক সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট আসবে আশা করি। যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোন জায়গাটাতে তোমার প্রবলেম হচ্ছে, তাহলে তার উপর ভিত্তি করে আমি আরও ভিডিও বানানোর চেষ্টা করব। তো আর তারপরে হচ্ছে বলি, আমার এই চ্যানেলটিতে এই মুহূর্তে যারা নতুন জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে, অবশ্যই বলবো না, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে আর এই ভিডিও লিঙ্কটিকে দ্রুত শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও। আর আজকের থেকে আমি শুরু করলাম, শতকরার অঙ্ক। এবার যদি কেউ রিকোয়েস্ট করো বা চাও যে আবার পিতা পুত্রের অঙ্ক করাতে হবে, কারণ আমি যে তিনটা ভিডিও পাবলিশ করেছি পিতা পুত্রের, তিনটা ভিডিওতে যতগুলো অঙ্ক দেওয়া আছে প্রত্যেকটা অঙ্কই কিন্তু কোনো না কোনো কম্পিটিটিভ এক্সামের মধ্যে এসেছে, যদিও আমি সেটা উল্লেখ করিনি। আজকেও যেটা আমি শতকরা অঙ্ক আপলোড করব সেটার মধ্যে কিন্তু প্রত্যেকটা অঙ্কই, টোটাল 10টা অঙ্ক আমি আপলোড করব, প্রত্যেকটা অঙ্কই কোনো না কোনো কম্পিটিটিভ এক্সামে আসছে, যেমন CGL, SSC CGL, SSC GD, তারপরে হচ্ছে পিএসসি, পিএসসি ক্লার্কশিপ, এরকম গুরুত্বপূর্ণ এক্সামগুলোতে এই কোশ্চেনগুলো এসেছে। তো সে কারণে আগামীকাল এই ভিডিওটি সন্ধে 7টার সময় পাবলিশ হবে, তোমরা সবাই সেখান থেকে ভিডিওটি দেখে নেবে। আর পুরো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবে। আশা করি যে একটা টাইপ সম্পর্কে আমি আলোচনা করেছি সেটা সম্পর্কে তোমাদের ক্লিয়ার ধারণা চলে আসবে।
তো চলো, আমি এখানে লিখেছি 10% কথাটির অর্থ কী? 10% কথাটির অর্থ কী? এই 10% কথাটির অর্থ হলো 100 এর মধ্যে 10। 10% কথাটির অর্থ কি? 10% কথাটির অর্থ হলো 100 এর মধ্যে 10। 10% কথাটির অর্থ হলো 100 এর মধ্যে 10। যেহেতু আমি আজকে শতকরার অঙ্ক প্রথম শুরু করলাম, তো বেসিক থেকেই আমি শুরু করলাম, আর এই কারণেই আমি এই কোশ্চেনটা লিখেছি যে 10% কথাটির অর্থ কী। আমরা অনেকেই কিন্তু জানি না যে 10% কথাটির অর্থ কী বা 10% কথাটির অর্থ কী। 10% কথাটির অর্থ হলো 100 ভাগের মধ্যে 10 ভাগ। 10% কথাটির অর্থ হলো 100 ভাগের মধ্যে 10 ভাগ। 10% কথাটির অর্থ হলো 100 ভাগের মধ্যে 10 ভাগ বা 100 এর মধ্যে 10। নেক্সট কোশ্চেন আছে বা 2 নম্বর কোশ্চেন আছে যে 48 হলো 60 এর কত শতাংশ? 48 হলো 60 এর কত শতাংশ? এটা আমি ভিডিওতে আপলোড করছি, আগামীকাল সন্ধ্যে 7টার সময় তোমরা ভিডিওটি সবাই দেখে নেবে। 7টার সময় পাবলিশ হবে, তখন সাথে সাথেই সবাই দেখে নেবে কাইন্ডলি, তাহলে ক্লিয়ার ধারণা চলে আসবে। তো এখানে আমি করে দিয়েছি, আজকে কিছু বলছি না। আগামীকাল সন্ধ্যে 7টার সময় তোমরা এই ভিডিওটিকে দেখে নেবে। তোমরা এখন মনোযোগ দিয়ে দেখো, কারণ আমি সেখানে কলম নিয়ে গেলেই কিছু বোঝা যাচ্ছে না, প্রবলেম হচ্ছে ক্যামেরায়, তাই আমি ওখানে কোনো কিছু নিয়ে গেলেই প্রবলেম হচ্ছে। তাই তোমরা একটু দেখে নাও যে কি করা হয়েছে। আমি একটু মুখে মুখে বলছি। 48 হলো উপরে, 60 হলো নিচে, আর যেহেতু শতাংশ বানাতে বলছে তাই 100 দিয়ে গুণ করা হয়েছে, কাটাকুটি করে 80% এসেছে। নেক্সট 3 নম্বর কোশ্চেন। 3 নম্বর কোশ্চেনে বলা আছে 0.5% হলো 20 এর কত শতাংশ? 0.5% হলো 20 এর কত শতাংশ? আচ্ছা, এখানে আমি 0.5কে লিখছি উপরে, 20কে লিখছি নিচে, আর ইন্টু চিহ্ন দিয়ে লিখছি 100। এটা কাটাকুটি করে অ্যান্সার আসছে 2%, অ্যান্সার আসছে 2.5%।
নেক্সট অঙ্ক, 4 নম্বর অঙ্ক যেটা, সেটাতে হচ্ছে বলা আছে দিনের কত শতাংশ 3 ঘন্টা। দিনের কত শতাংশ 3 ঘন্টা, এখানে দিনের কথাটা বলা আছে। দিন এর একদিন মানে 24 ঘন্টা, তার মানে 24 ঘন্টা এর কত শতাংশ 3 ঘন্টা হবে। তাহলে এখানে আমি উপরে 3 লিখছি, নিচে লিখছি 24 গুণ দিয়ে 100% চিহ্ন, কাটাকুটি করে আসছে 12.5%, কাটাকুটি করে আসছে 12.5%, বোঝা গেল। এরপরে 5 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্নে বলা আছে 1 ঘন্টার কত শতাংশ 1 মিনিট 12 সেকেন্ড। 1 ঘন্টা এর কত শতাংশ 1 মিনিট 12 সেকেন্ড। এখানে 1 মিনিট 12 সেকেন্ড মানে টোটাল 72 সেকেন্ড, সেটাকে উপরে লিখছি। 1 ঘন্টা মানে 3600 সেকেন্ড, সেটা নিচে লিখেছি, গুণ চিহ্ন দিয়ে 100 লিখেছি, যেহেতু শতাংশ বানাতে বলছে। 2 0 2 0 কাটছে, 36 দিয়ে 72কে কাটলে হবে 2, 2% অ্যান্সার আসছে। অপশন এ হলো সঠিক অ্যান্সার। আশা করি বোঝা যাচ্ছে। যদি আমি ক্যামেরার সামনে হাত বা মানুষটা না যাই অথবা কলমকে নিয়ে না যাই, তখন ক্যামেরা ক্লিয়ার আসছে। তবুও তোমরা একটু জানাবে কমেন্ট করে যে ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, আমার ভয়েস বা লেখা ঠিকভাবে বোঝা যাচ্ছে কিনা একটু জানাবে। আচ্ছা, এটা গেল। নেক্সট আমি 6 নাম্বার প্রশ্নে যাচ্ছি। টোটাল 10টা প্রশ্ন, 10টা প্রশ্নের মধ্যে 6 নম্বর প্রশ্নে আমি যাচ্ছি। 6 নম্বর প্রশ্নে বলা আছে 1 ঘন্টার কত শতাংশ, 1 ঘন্টার কত শতাংশ 1 মিনিট 48 সেকেন্ড। 1 ঘন্টার কত শতাংশ 1 মিনিট 48 সেকেন্ড। 1 মিনিট 48 সেকেন্ডকে অর্থাৎ 5 নম্বর অঙ্কটার মতোই 1 মিনিট 48 সেকেন্ডকে আমি উপরে লিখছি, আর 1 ঘন্টা মানে 3600 সেকেন্ড সেটা নিচে লিখছি। শতাংশ বানাতে বলছে তাই 100 দিয়ে গুণ করেছি, করে আসে 3%। অপশন সি হলো সঠিক উত্তর। অপশন সি হলো সঠিক উত্তর।
নেক্সট কোশ্চেন অর্থাৎ 7 নম্বর কোশ্চেন হলো দেড় দিন 1.1/2 দিনের কত শতাংশ 15 মিনিট? 1.1/2 অর্থাৎ দেড় দিনের কত শতাংশ 15 মিনিট? তাহলে এখানে দেড় দিন যেহেতু, দেড় দিন মানে 36 ঘন্টা, 36কে লিখছি নিচে, ইন্টু মিনিট বানাতে গিয়ে 60 দিয়ে গুণ করেছি, আর উপরে লিখেছি 15, শতাংশ বানাতে বলছে তাই 100 দিয়ে গুণ করেছি, কাটাকুটি করে আসছে 25/36%। অপশন সি হলো সঠিক উত্তর। এই অঙ্কগুলো কিন্তু প্রত্যেকটাই কোনো না কোনো কম্পিটিটিভ এক্সামে আসছে। আমি যদিও কোনটা কোন এক্সামে আসছে সেটা আমি লিখি নাই, তো যাই হোক নেক্সট ডে অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু কোন অঙ্কটা কোন এক্সামে আসছে সেটা আমি পাশে লিখে রাখবো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজকে যে আমি 10টা অঙ্ক দিয়েছি, একটা টাইপের 10টা অঙ্ক, তার মধ্যে একটা অঙ্ক বাদ দিয়ে 9টা অঙ্কই কোনো না কোনো কম্পিটিটিভ এক্সামের মধ্যে এসেছে। আচ্ছা, এবার আমি 8 নম্বর প্রশ্নে যাচ্ছি। 8 নম্বর প্রশ্ন বলছে যে 3.5 লিটার এর 150 মিলিলিটার কত শতাংশ? 3.5 লিটার এর 3.5 লিটার এর 150 মিলিলিটার কত শতাংশ? এখানে আমি 150কে উপরে লিখেছি, 3.5কে নিচে লিখেছি, আর 1000 দিয়ে গুণ করেছি লিটারটাকে মিলিলিটার বানানোর জন্য, আর ইন্টু 100% কাটাকুটি করে আসছে 3/7%। আশা করি বুঝতে পারতেছো। তো যারা বুঝতে পারতেছো তারা অবশ্যই লাইক দেবে আর কমেন্ট করে জানাও যে সিস্টেমটা কেমন লাগছে, অর্থাৎ অঙ্ক করার পদ্ধতিটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। অঙ্ক করার পদ্ধতিটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে।
অঙ্ক করার প্রসেসটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আর আমার যে ভিডিওগুলো পাবলিশড হয় সেগুলো তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করবে সেই ভিডিওগুলো দেখে। এই অঙ্কগুলো কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবে। আর যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, কাইন্ডলি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। আর অবশ্যই লাইক করে দাও, কাইন্ডলি লাইক করে দাও, কারণ তোমরা লাইক করলে আমি লাইভ ক্লাস বা অঙ্কের ভিডিও বানাতে মোটিভেট হই। একজন বলছে শর্ট প্রসেস খুবই ভালো লাগছে। হ্যাঁ, অবশ্যই শর্ট প্রসেস, শতকরার অঙ্ক এমনিতেই খুবই ইজি, খুবই ইজি, ভেরি ইজি। আর এই যে আমি অঙ্কগুলো আজকে আলোচনা করেছি, এগুলো প্রত্যেকটা অঙ্কই কিন্তু কোনো না কোনো কম্পিটিটিভ এক্সামের মধ্যে এসেছে। এমটিএস, এসএসসি, সিজিএল, তারপরে হচ্ছে পিএসসি, পিএসসি গ্রুপ ডিতে এসেছে, পিএসসি ক্লার্কশিপে এসেছে, এরকম ভালো ভালো কম্পিটিটিভ এক্সামগুলোতে এসেছে। তাই এগুলো নিয়ে ভিডিও করলাম আজকে, প্রকাশিত হবে বা পাবলিশড হবে আগামীকাল ঠিক সন্ধ্যে 7টার সময়। পাবলিশড হওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা ভিডিওটাকে না টেনে পুরো ভিডিওটা ভালো করে দেখবে, তাহলে এই ধরনের অঙ্কগুলোতে কোনো প্রবলেম হবে না। 8 নম্বর প্রশ্ন গেল, এবার 9 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্নে বলা হয় 3/4 এর কত শতাংশ 7/8। 3/4 এর কত শতাংশ 7/8।
3/4 এর কত শতাংশ? 7/8। এখানে 7/8কে লিখছি উপরে, 3/4কে লিখছি নিচে, into 100% equal to 7/8 into, নিচের ভগ্নাংশটা উল্টে যায় তাই উপরে লিখছি 4, নিচে লিখছি 3 ইন্টু 100, কাটাকুটি করে আসছে 350/3, ভাগ করে আসছে 116 সমস্ত 2/3%। দেখে নাও, অবশ্যই বুঝতে পারবে। লেখাগুলা বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবে। লেখাগুলা বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবে। লেখাগুলো বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবে। আজকের থেকে আমি শুরু করছি শতকরা অংক। এই শতকরা অংশ বা শতাংশের অংক চলতে থাকবে। 4 থেকে 5টা ভিডিও করব, খুব ছোট ভিডিও করব, 8 থেকে 10 মিনিট এরকম ধরনের ভিডিও করব। আর একটা কথা বলে রাখি, আমি যখন অঙ্ক বুঝাতে যাই তখন হয়তো আমার এক একটা অঙ্ক বুঝাতে গিয়ে 1.5 থেকে 2 মিনিট পর্যন্ত সময় লেগে যায়, কিন্তু যখন কোনো কম্পিটিটিভ এক্সামে বসবে তখন এই শর্ট প্রসেস দিয়ে করতে তখন দেখবে আর এত সময় লাগবে না, 5 থেকে 10 সেকেন্ডের মধ্যেই একদম ক্লিয়ার হয়ে যাচ্ছ, বুঝতে পারলে? অতএব যদি অঙ্ক বোঝো তাহলে কিন্তু অঙ্কে অ্যান্সার করা খুবই ইজি। এটুকু মাথায় রাখবে যে অঙ্ক যদি একবার বুঝে যাও, একবার যদি মাথায় ঢুকে যায় অঙ্ক, তাহলে কিন্তু অঙ্ক খুবই ইজি। আশা করি আজকে লেখা বোঝা যাচ্ছে। আমি চেষ্টা করব প্রত্যেক দিন লাইভ ক্লাসে লেখাটাকে যেন বোঝা যায় সেই বিষয়ে। আচ্ছা, নেক্সট প্রশ্ন হচ্ছে 500 গ্রামের কত শতাংশ 50 গ্রাম? 500 গ্রামের কত শতাংশ 50 গ্রাম? এটা 50কে লিখেছি উপরে, 500কে লিখেছি নিচে, ইন্টু 100%। তাহলে এটা কত হচ্ছে? 10%। এটা হলো 10%।
এবার এখানে আমি একটা প্রশ্ন দিচ্ছি, তোমরা একটু কমেন্ট করে জানাও, তাহলে তোমরা অঙ্কগুলো বুঝতে পারলে কিনা আমি বুঝতে পারবো। 11 নম্বর কোশ্চেন, একটু কমেন্ট করে জানাবে যে এটা এর উত্তর কত হবে, এটা এর উত্তর কত হবে একটু কমেন্ট করে জানাবে। আমি এখানে লিখলাম 45, 45 এর 30, 45 এর 30 কত শতাংশ, কত শতাংশ? যারা শতাংশের অঙ্ক পারো দ্রুত কমেন্ট করে জানিয়ে দাও। 45 এর 30 কত শতাংশ, বা এই অঙ্কটাই একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেয়, 45 এর কত শতাংশ 30, 45 এর কত শতাংশ 30। আবার এটা এভাবেও থাকে, আমি দেখলাম এই অঙ্কটা আছে, 45 এর 30 কত শতাংশ। এটা সম্ভবত পিএসসি ক্লার্কশিপ অঙ্কে আসছে, পিএসসি ক্লার্কশিপ অঙ্কে এই প্রশ্নটা এসেছে। 45 এর 30 কত শতাংশ, এই প্রশ্নটা এভাবেও আসতে পারে, 45 এর 30 কত শতাংশ, অথবা এভাবেও প্রশ্নটা আসতে পারে 30 45 এর কত শতাংশ, 30 45 এর কত শতাংশ, এভাবেও কিন্তু প্রশ্নটা আসতে পারে, বিভিন্নভাবে প্রশ্নটা আসতে পারে। তো এই প্রশ্নটা তোমরা একটু কমেন্ট করে জানাও এটার উত্তর কত হবে। 45 এর 30 কত শতাংশ, 45 এর 30 কত শতাংশ। আমি এখানে শর্ট ট্রিক্সে করে দিচ্ছি। এই 30কে লিখব উপরে, 30কে লিখব উপরে, নিচে লিখব এই 45, নিচে লিখব 45, আর শতাংশ বানাতে বলছে তাই গুণ করব 100 দিয়ে। তাহলে এখানে যদি আমি 5 দিয়ে কাটাকুটি করি, 5 লং হবে 45, আর 5 দিয়ে 30কে কাটলে হবে 5 6 30। এবার উপরে হচ্ছে 600, উপরে হলো 600 আর নিচে হলো 9। এবার 600কে যদি 9 দিয়ে কাটাকুটি করা হয়, 600কে যদি 9 দিয়ে কাটাকুটি করা হয় বা ভাগ করা হয়, তাহলে 6 লং 54 হবে, 6 60, আবার 6 লং 54 হবে, তাহলে উপরে হবে 6 আর নিচে হবে 9, বা এখানে একটু কাটাকুটি হতো। এবার 3 দুগুণে 6, 3 ত্রিকে হচ্ছে 9, তাহলে কত আসলো? 66.2/3, 66.2/3। এই প্রশ্নটার উত্তর হবে 66.2/3। আশা করতে পারলে অঙ্কটা। তাহলে শতকরার অঙ্ক বলছি, আমার এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা পেয়ে যাও। আর একটা কথা বলি, আজকের থেকে আমি শুরু করলাম শতকরার অঙ্ক। এই শতকরার অঙ্ক আগামীকাল ঠিক সন্ধ্যে 7টার সময় পাবলিশ হবে। পাবলিশ হওয়ার সাথে সাথেই তোমরা ভিডিওটিকে না টেনে পুরো ভিডিওটা দেখবে, তাহলে শতকরার অঙ্কের যে একটা টাইপ নিয়ে আমি আলোচনা করেছি সেই একটা টাইপ সম্পর্কে তোমাদের ক্লিয়ার ধারণা চলে আসবে। আর এই শতকরার অঙ্কে ভিডিও বেশি লং করব না, 8 থেকে 10 মিনিটের মতো লং করব। তো তোমরা একটু দেখে নেবে, পুরো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবে, কারণ শতকরার অঙ্ক আজকে বেসিক থেকে শুরু করলাম। এই বেসিক থেকে একদম জিরো থেকে হিরো পর্যন্ত পৌঁছে দেব আমি, যদি তোমরা সঠিকভাবে প্রত্যেকটা শতকরার অঙ্কের ভিডিও যদি ভালো করে দেখো, পুরো ভিডিওটি যদি মনোযোগ দিয়ে দেখো, তাহলে অবশ্যই তোমরা শতকরার অঙ্ক নিয়ে আর কোনো ডাউট থাকবে না, একদম কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তো যাই হোক, আজকে আর লাইভ ক্লাসটিকে ডিসকানেক্ট করব। আজকে লাইভ ক্লাসটিকে ডিসকানেক্ট করব, আর বেশিক্ষণ থাকবো না, কারণ আমার ভিডিও এডিটের কাজ আছে বা অন্যান্য কাজগুলো আমার আছে, সেগুলো করতে হবে, ঘুমোতে হবে। তাই আজকে আর বেশিক্ষণ থাকছি না, অনেকক্ষণ ধরে বক বক করছি, তোমরা তো কিছুই বলছো না। তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই কামনা করি। আর যে যেটা কম্পিটিটিভ এক্সামে বসবে ভালো করে পরীক্ষা দেবে, পরীক্ষার জন্য ভালো করে প্রিপারেশন নাও, প্রিপারেশন যেন ভালো হয় এটাই আমি আশা করি। সবাই ভালো করে প্রিপারেশন নাও, নিয়ে ভালো করে পরীক্ষা দেবে। আর সবসময় মনে রাখবে যে যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য মিনিমাম 6 মাস আগের থেকে প্রিপারেশন নিতে হয়। এবার মিনিমাম 6 মাস বলেছি, তার আগের থেকেই আসলে প্রিপারেশন নিতে হয়, তাছাড়া কম্পিটিটিভ এক্সামে ভালো ফল করা যায় না। তো বা সবাই ভালো করে পড়াশোনা করবে আর হচ্ছে ভালো করে পড়বে, নির্দিষ্ট সময় ধরে ভালো করে পড়বে। অঙ্ক যদি হয় তাহলে অঙ্ক যে যত প্র্যাকটিস করবে সে তত অঙ্কে এগিয়ে যাবে, অর্থাৎ ভালো বুঝতে পারবে। তো যাই হোক, এই বলেই আজকে আমার লাইভটিকে আমি ডিসকানেক্ট করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।